Good morning, good morning YouTube, good morning ইউটিউবের আমার সমস্ত সাবস্ক্রাইবার, গুড মর্নিং আমার প্রিয় বন্ধুবান্ধব। আগামীকাল এখানে প্রধানমন্ত্রী আসছেন। এই যে এটা দমদম সেন্ট্রাল জেল মাঠ, এখানে উনি আসছেন। ওই যে দমদম ক্যান বিমানবন্দর থেকে দমদম ক্যান্টনমেন্ট নোয়াপাড়ার নতুন ট্রেন লাইন উদ্বোধন হবে, এইখানে উনি আসছেন। দেখুন মাঠে কিন্তু কাদা ভর্তি, কিন্তু সমস্ত মাঠে কাঠ পাতা আছে, সমস্ত মাঠে কাঠ পাতা আছে। এই ওনার স্টেজ হচ্ছে এইটা। সমস্ত মাঠে কিন্তু কাঠ পাতা আছে, এই দেখুন সমস্ত মাঠে কাঠ পাতা। বিশাল এলাকা তো, এটাকে বলে দমদম সেন্ট্রাল জেল মাঠ। এটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্টে অবস্থিত। এই হচ্ছে দেশের প্রধানমন্ত্রীজির মানে পিএমের যেখান থেকে বক্তৃতা দেবেন সেইটা হচ্ছে। এখান থেকে সব রিমোটেই হবে। আমি এসেছিলাম, এই তুলে দিলাম, বাকিটা আপনারা সবই তো টিভিতে দেখতে পাবেন। বহু আকাঙ্ক্ষিত দমদম এয়ারপোর্ট, দমদম ক্যান্টনমেন্ট, নোয়াখালী অব্দি ট্রেন, মানে দমদম এয়ারপোর্ট থেকে আপনি একদম গড়িয়া, সেক্টর ফাইভ, এসপ্ল্যানেড যেখানে ইচ্ছে যেতে পারবেন দমদম ক্যান্টনমেন্ট বা দমদম এয়ারপোর্ট থেকে। বহুদিনের স্বপ্ন, বহু আকাঙ্ক্ষিত সেই জায়গা আগামীকাল সেটা উদ্বোধন হবে। এই দেখুন প্রচুর কাজ হচ্ছে, সমস্ত দিন রাত জেগে কাজ হচ্ছে, কয়েকশো লোক কাজ করছে, কয়েকশো লোক কাজ করছে। দেখুন কয়েকশো লোক কাজ করছে। সুন্দর পরিবেশ, সুন্দর করে মাথা টাকা আছে, কোনো রকম ঝড় জলে উড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কোনো ঝড় জলে এখান থেকে উড়ে যাওয়ার সম্ভাবনাই নেই। দেখুন চারিদিকটা দেখে নিন। Good morning, good morning বাচ্চা Bappa Bhattacharya, good morning Priya Bhatt Priya Singh, good morning Kanika, good morning Ruma, good morning Anjali. এটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট সেন্ট্রাল জেলের মাঠ, আমার বাড়ির থেকে দু মিনিটের রাস্তা। এখানে আগামীকাল মানে আজ একুশ তারিখ, আজ ইংরেজি একুশে আগস্ট, চৌঠা ভাদ্র, বৃহস্পতিবার সকালবেলা চলে এসেছি সবার সঙ্গে একটু কুশল বিনিময় করতে, এবং যে জায়গাটা আমাদের দেশের প্রধানমন্ত্রী আসছেন সেই জায়গার কিছু ছবিটা আমি তুলে ধরলাম। যদি কারো ভালো লাগে প্লিজ একটু করে লাইক, সাবস্ক্রাইব আর হাইপটা দেবেন। আমি পুরো দিকটা দিলাম, কিন্তু এখানে কিন্তু খুব পাকা করে কাজ করা হচ্ছে, মানে প্রচণ্ড প্রচণ্ড ঝড় হলেও এটা উঠবে না, একদম পার্মানেন্টের মতো কাজ, লোহার পিলারে বসিয়ে কাজ হয়েছে। প্রতিটা কিন্তু লোহার পিলার, প্রতিটা পিলার কিন্তু লোহার পিলার বসানো আছে। দেখুন, কোনো কাঠের পিলার দিয়ে কাজ করা নেই, প্রতিটা লোহার লোহার পিলার বসানো আছে। এই দেখুন, প্রতিটা লোহার পিলার, মানে ঝড়ে হাওয়ায় উড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আশা করি সবার ভালো লাগবে। আর বাকিটা তো আপনারা সবাই টিভিতে দেখবেন, তাই না? বাকিটা আপনারা সবাই টিভিতে দেখবেন। Anjali good morning, YouTube Bazar, Sheikh Ashiq, Akash Mondal, Shekhar Bhattacharya, তোমাদের গুড মর্নিং। এই যে বহু লোক কাজ করছে এখানে, এখনও ঘুমোচ্ছে, সমস্ত রাত্রি কাজ করেছে এরা, এখন ঘুমোচ্ছে। এই যে সমস্ত রাত্রি কাজ করেছে এরা এখন ঘুমোচ্ছে। বহু লোক কাজ করছে এখানে, বহু লোক। এর মধ্যে সমস্ত রাত্রের দিকে পুলিশের ডিউটি ছিল, সমস্ত রাত্রে চৌকি দেওয়া। দেশের প্রধানমন্ত্রী আসবেন, মানে জেড ক্যাটাগরিতে সব তো থাকেই, প্লাস এখান থেকে চৌকি দিয়ে রাখতে হয়। খুব সুন্দর ব্যবস্থা তুলে ধরতে চেষ্টা করলাম, জানি না কতটা পারলাম, তবে স্টেজটাকে আমি তুলে ধরলাম। স্টেজটা হচ্ছে এই, এইখান থেকে শুরু, এইখান থেকে শুরু। আর এই যে এন্ট্রান্স গেট কিন্তু এই পাশে, এন্ট্রান্স গেটটা হচ্ছে এই পাশে। দেখুন সব কাঠপাতা কিন্তু, মাঠে যেহেতু কাদা তো সমস্ত মাঠটায় কাঠপাতা আছে, সমস্ত মাঠে কাঠপাতা আছে, কার্পেট পাতা আছে। দেখুন সমস্ত মাঠে কাঠপাতা আছে, কার্পেট পাতা আছে। আর এই এত দূর দূর আমি পুরোটা তুলে ধরতে চেষ্টা করলাম আর কি, জানি না কতটা পারলাম না পারলাম, কতটা হলো না হলো জানি না। ভেতর তো তত আলো না, কেন মাথায় ছাউনি দেওয়া রয়েছে, এটাও ছাউনি, ওপাশেরটাও ছাউনি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শুভদীপ নায়ক, সৌরদীপ চ্যাটার্জি, অয়ন পাল, অভয় অয়ন কাহালি, অভয় পাল, তোমাদের সকালকে গুড মর্নিং। আমাদের এটাকে আমি প্রথম থেকেই বলছি, এটা হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট সেন্ট্রাল জেলের মাঠ। এখানে কাল আগামীকাল প্রধানমন্ত্রী আসবেন, এখান থেকে মেট্রোর উদ্বোধন করবেন। আগামীকাল থেকে মেট্রো চালু হয়ে যাবে দমদম এয়ারপোর্ট টু নোয়াখালী, এবার ওখান থেকে সব জায়গায় যাওয়া যাবে।
ঠিক আছে, আর সেই এই পর্যন্ত রেখে দেই, আবার আগামীকাল যদি কিছু পাই দেখিয়ে দেবো। এই যে সবাই এই কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত, প্রচণ্ড ব্যস্ত, সমস্ত দিন ব্যস্ত। সকালবেলা কাদা তো কেউ এ হচ্ছে না, সকালবেলায় কাদা, মাঠে কাদা ভর্তি, যার জন্যে এত বৃষ্টি হয়েছে তো, যার জন্য কাদা যাচ্ছে না, কত কাঠ পাতবে। হ্যাঁ তুলে দিচ্ছি তো, এই যে এই যে এই যে এই যে নামটা বলো একটু, তোমার নামটা বলে দাও।
আমার নাম শুভ দাস।
ওই দেখো শুভ দাস, সেও কাজ করছে, সমস্ত রাত জেগে কাজ করছে। এই দেখো, হ্যাঁ কে এটা ইউটিউব, ইউটিউব ফেসবুক দুটোই ইউটিউবেই যাবে এটা।
ইউটিউবে না ফেসবুকে? ইউটিউব না ফেসবুক? নাম্বার বলে দিন।
হ্যাঁ হ্যাঁ, ওরা সমস্ত রাত জেগে কাজ করছে। যাই হোক, এখানে সবাই বসে আছে। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।